ঘাস ছাড়াও গরু পালন সম্ভব, কিন্তু সেটা কখনোই ঘাসের বিকল্প ছাড়া নয়। অর্থাৎ আপনাকে তখন ঘাসের পুষ্টিগুণ অন্য উৎস থেকে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষি আর খামার সম্পর্কিত ভিডিও প্রতিদিন ছেড়ে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। আর ভিডিও ভালো লাগলে ফলো অথবা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে প্রয়োজনে দেখতে পারেন। গরু পালনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক খাদ্য নির্বাচন। অর্থাৎ খাদ্যের মান শুধু গরুর স্বাস্থ্য নয়, বরং দুধ উৎপাদন, ওজন বৃদ্ধি, মোট লাভ লোকসানের উপর সরাসরি প্রভাব ফেলে। বাংলাদেশে গরু সাধারণত দুটি খাদ্য হচ্ছে ঘাস আর শুকনা খড়। অনেকে মনে করেন শুধু খড় দিয়ে গরু পালন সম্ভব, আবার অনেকে বিশ্বাস করেন ঘাস ছাড়া গরু পালন টেকসই নয়। বাস্তবতা হলো দুটি খাদ্যের গুণগত মান ও পুষ্টিগুণ ভিন্ন এবং কোনটি বেশি কার্যকর তা নির্ভর করে আপনি কি ধরনের ফলাফল চান তার উপর। খড় মূলত একটি শুষ্ক খাবার যা সাধারণত সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। এটিতে ফাইবারের মাত্রা বেশি থাকে, যা গরুর পেট ভরাতে সাহায্য করে, কিন্তু এতে পুষ্টিমান অনেক কম থাকে। আপনারা দেখে থাকবেন অনেক খামারি দানাদার খাদ্যের সাথে খড় মিশিয়ে দিয়ে থাকেন, যার ফলে প্রোটিনের পরিমাণ কাভার আপ হয়ে যায়। অর্থাৎ খড়ে যে পুষ্টিগুণ কম থাকে তা দানাদার খাদ্যের সাথে দিলে গরুর পুষ্টিগুণ আর মিনারেল ঘাটতি দূর হয়ে যায়। আবার শুধু খড় খাওয়ালে বা অতিরিক্ত খাওয়ালে গরুর হজমে সমস্যা হয় এবং অপুষ্টি দেখা দিতে পারে, আর গরুর দুধ উৎপাদনও কমে যেতে পারে। আর ঘাস হলো গরুর প্রাকৃতিক খাবার, অর্থাৎ মাঠে জমিতে ঘাস চাষ করে সংগ্রহ করা যায়। এটাকে আবার ভেজা খাবারও বলা যায়। ঘাসে সাধারণত ফাইবারের পাশাপাশি কিছু প্রোটিন, ভিটামিন ও মিনারেল থাকে, যা গরুর হজমের জন্য ভালো ও শরীর বিকাশে সাহায্য করে। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই, তাহলে আমি যে কোনো একটা অর্থাৎ শুধু খড় অথবা শুধু ঘাস দিয়ে গরু পালন করতে পারবো? আমার উত্তর হলো হ্যাঁ, তবে মনে রাখতে হবে ঘাস না থাকলে আপনার খামার খরচ বাড়বে। কারণ গরুর শরীরের জন্য প্রয়োজন তিন ধরনের পুষ্টি: শক্তি, প্রোটিন আর খনিজ উপাদান। ঘাস এগুলো বেশ কিছু অংশ থাকে, তবে ঘাস ছাড়া এই পুষ্টিগুলো আমরা অন্য উৎস থেকেও দিতে পারি। তাই আমি মনে করি ঘাস দিয়ে গরু পালনটা ভালো, তবে আপনি শুধু খড় দিয়েও পালতে পারবেন। আর আপনার যদি নিজের জমি না থাকে, লিজে নিয়ে ঘাস চাষ করতে পারেন। ঘাস চাষ করলে আপনি এখান থেকে আপনার গরুকে বারো মাসই ঘাস খাওয়াতে পারবেন। এতে আপনার প্রাথমিক খরচ একটু বেশি লাগলেও পরবর্তীতে আর খরচ বেশি লাগবে না, শুধু সার আর পানি দিতে যতটুকু খরচ লাগে। আশা করি আজকের ভিডিও খড় আর ঘাসের মধ্যে শুধু খড় বা শুধু ঘাস দিয়ে গরু পালন করা যায় কিনা তার উত্তর পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। হর হর মহাদেব।